এক ভাই আমাকে কল করেছিল যে ওনার বয়লারটা একটু ডিস্টার্ব করতেছে। তো কি ডিস্টার্ব, কি সমস্যা এবং কিভাবে ঠিক করলাম সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Electric and technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন, দয়া করে পেজটি ফলো দিয়ে ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন। যাই হোক, যেটা বলছিলাম যে এই বয়লারটার সমস্যাটা কি, এখন আমি বয়লারটা বন্ধ রেখেছি, তো এখন আমি চালু করে দেখব। এটা যে আমার যে কভারটা সেটা আমি খুলেছি, এই বক্সের কভারটা খুলেছি। এখন আমি বয়লারটা আমি এখান থেকে চালু করব। আপনারাই দেখুন, এখন মোটর চলতেছে। এখানে যেহেতু পানি নেই দেখাচ্ছে, তাহলে দেখতেছেন যে এটা এখন মোটরটা চলতেছে, পানি উঠতেছে। তো আমি অপেক্ষা করব। এই যে পানির লেভেলটা নিচে এসে গেছে, এই বার্নারটা চালু হয়ে গেছে। এখন দেখুন, এটা একদম নিচে চলে এসেছে, পানি ওভার উঠতেছে কিন্তু বন্ধ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি এটা দেখুন উঠাইতেছি। এখন এটা আমি যখন দুই একবার এটা আপ ডাউন করেছি তখন এটা বন্ধ হয়ে গেছে, কিন্তু কাস্টমারের কমপ্লেন ছিল যে এই বয়লারটা মোটর, পানির মোটর এবং বার্নার দোনোটা একসাথে চলতেছে, ওভার পানি আসতেছে। তো এটার কি সমস্যাটা সেটা আমি বলছি আপনাদেরকে, একটু অপেক্ষা করুন। আমি আবার এই বয়লারটা বন্ধ করলাম, এখান থেকে আমি পানিটা ছেড়ে দেব। পানিটা আমি ছেড়ে দিলাম। পানিটা ছেড়ে দেওয়ার পরে দেখুন, এটা আবার একদম উপরের দিকে উঠে গেছে। তো উপরের দিকে উঠে যাওয়ার পরে আমি আবার এই বয়লারটা আমি চালু করব। আমি আপনাদেরকে বলে নিই, এটা যখন এই আমার যে লেভেলটা, এটা যখন নিচের দিকে আসবে এভাবে, তখন এই মোটরটা বন্ধ হয়ে যাওয়ার কথা, বার্নারটা চালু থাকার কথা। তো আমি আবার এই মাহবাসটা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে আমি আবার চালু করব। এই যে দেখতেছেন যে কন্ট্রাক্টরটা ধরতেছে এবং পানির মোটরটা চলতেছে, বার্নারটা এখন বন্ধ, কারণ পানি যখন খালি থাকে তখন এটা চালু হয়। এখন এটা বন্ধ হইতেছে এবং বার্নারটা চালু হইতেছে। তো সমস্যাটা কোথায় ছিল? সমস্যাটা ছিল এখানে অনেক সময় এই যে তারগুলা আছে কিংবা এই যে সুইচটা আছে, মাল্টি সুইচ, এটার ভিতরে অনেক সময় একটু সমস্যা হয়ে গেলে, ময়লা ঢুকে গেলে এটা কাজ করা বন্ধ করে দেয়। সেই ক্ষেত্রে একটু আপ ডাউন করে দিলে চলে। আবার অনেক সময় এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা দেখতেছেন, এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা এখানে, এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা, এটা মনে করেন যে অনেক সময় এটাও খারাপ হয়ে যায়। কখনো কখনো এটা চালু হয়, আবার কখনো কখনো এটা বন্ধ হয়। তো এই ক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে। এখন আমি একটু এদিক ওদিক বা তার বা লেভেলগুলো ঠিক করে দিয়েছি, এখন মোটামুটি চলতেছে। মোটরটা বন্ধ হয়ে গেছে এবং বার্নারটা সুন্দরভাবে চলতেছে, কোনো সমস্যা নেই। দেখুন, এখন আবার এই জিনিসটা একদম নিচের দিকে চলে এসছে, পানি ওভার উঠতেছে, কিন্তু এখান থেকে বন্ধ হচ্ছে না, আবার এটা ডিস্টার্ব করতেছে। তো আমি সেটা দেখব এবং এই জিনিসটা আমি চেঞ্জ করার চেষ্টা করব। এটা যদি আমি একটু এদিক থেকে দেখুন, এ সমস্যাটা এখানে না, সমস্যাটা হলো এখানে। আমি আবার চেক করার জন্য এখান থেকে পানি ছেড়ে দেব। এখান থেকে আমি পানি ছেড়ে দিলাম। পানি ছেড়ে দেওয়ার পরে এটা আস্তে আস্তে, এই লেভেলটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে এবং একটা সময় এসে এটা, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা এখন চালু হয়েছে। আমি এখান থেকে পানিটা বন্ধ করে দেব। এখন আবার এটা বন্ধ হয়ে গেছে। তাহলে সমস্যাটা এখানে না, সমস্যাটা এখানে।